হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Jannat. চলে এসেছে আরেকটা নিউ vlog নিয়ে। আজকের ব্লগটা খুবই সুন্দর, কারণ আজকের ব্লগে তোমাদের জন্য এমন একটা অদ্ভুত চ্যালেঞ্জ আমরা রেখেছি। অদ্ভুত না, আমার মনে হয় সবাই এই চ্যালেঞ্জটা করেছে, কিন্তু যারা করেছে ভাই তারাই জানে এটার কষ্ট কি। মানে এত একটা ঝালের চ্যালেঞ্জ ছিল, মানে আমরা হচ্ছে একটা চ্যালেঞ্জ রেখেছিলাম যে ফল চেনার জন্য, যদি ফল ভুল বলে তাহলে হচ্ছে মরিচ খেতে হবে। ভাই মরিচ খাওয়ার পর যে কি দশা হয়েছে আল্লাহ, মানে কি বলবো। তো ব্লগটা পুরোটা দেখবা এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, ওকে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, vlog শুরু হওয়ার আগে আরেকটা কথা, তোমরা কিন্তু ভিডিও দেখার পরে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না কেন? এটা কোনো কথা? আমরা এত কষ্ট করে তোমাদের জন্য vlog করি আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিবা, এটাই করো না। বলো কেমন লাগে কথাটা? সাবস্ক্রাইব করে দিবা কিন্তু, ওকে? চলো ব্লগে চলে যাই। হ্যালো গাইস, চলে এসেছি আবারও আমরা নতুন চ্যালেঞ্জ নিয়ে। আজকে চ্যালেঞ্জ হচ্ছে ফ্রুটস চেনার উপায়, কিভাবে চোখ বন্ধ করে। তো আজকে হচ্ছে আমরা চোখ বন্ধ করে এখানে যে ফ্রুট বাস্কেটে, ফ্রুটস বাস্কেটে যে ফ্রুটস গুলো আছে এগুলো আমাদের বাছাই করতে হবে, মানে কি ফ্রুটস বলতে হবে। যদি না পারি তাহলে পানিশমেন্ট হিসাবে আছে এই কাঁচামরিচ, আর উইনার হিসেবে আছে 500 টাকা। ইয়েস, চলো আমরা স্টার্ট করে দিই, ঠিক আছে? আজকে যে জিতবে সেই পাবে। কে জিতবে? আসিফ। আসিফের কি মনে হয় কে জিতবে?
কোথায়?
হ্যাঁ আচ্ছা, আগে আসিফ, চলো আগে আসিফকে বাধা।
হুম। ভিডিও তো আসলে।
ঠিক আছে, চোখ বন্ধ রাখো না রাখো।
হুম। দেখা যায় কয়টা?
হ্যাঁ
দুইটা,
কি বুঝো? তুমি বোঝা যায়?
তিনটা, তিনটা।
আচ্ছা হ্যাঁ আপু দেন, এটাই ধরছেন, এটাই দেন।
এটা দেখছে।
হ্যাঁ
এই দেখার চেষ্টা করবি না কোনোভাবে।
এটা কি ফল?
গরুর মতো
এটা কি ফল?
আচ্ছা, এটা এনে।
এটা কি ফল?
তো বাঙ্গি,
হ্যাঁ
ডালি।
হ্যাঁ,
ওর সবই চিনা হয়ে গেছে।
হয়েছে, যা কাঁচামরিচ।
এখন আমার চোখ বন্ধ।
মিথ্যা গাড়ি কেমন দিবা? আরে ঝাল লাগবো।
ঝাল লাগবে।
কেন আমি দেখতে পাচ্ছি না।
লাগছে না ঝাল? ভালো হয়েছে, ভালো হয়েছে। আরো খাও, সত্যি করে কাঁচামরিচ।
কাঁচামরিচ খেয়েছো কেন? দাও।
ওই থাকে ঠিক হয়েছে।
হলো না, ভিডিও ভিডিও। আর ঝাল লাগছে?
হ্যাঁ দাঁড়া, এনে দিই, পানি এনে দিই।
পানি খাবা? পানি কলা দাও, ওই যে একটা কলা আছে, কলাটা খাও। কাঁদে না, খেলার সময় কি কান্না করতে হয়?
গাইস, বাচ্চা ভুলে কাঁচামরিচ খেয়ে ফেলেছে।
দাও চিনি দাও।
কাঁচামরিচ খায় অবস্থা খারাপ।
এত চিনি
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে।
আচ্ছা ওকে।
এই নেন আপু, বলেন এটা কি?
ও তুমি এটা কোথা থেকে উঠে নিয়ে এসছো? এটা তো একটা ইটের পাথরের লাগতেছে, ইট কালারের যে করছিলাম আমি। ইয়েস, পেরেছি আমি।
কেমনে পারলা? তুমি তো কাওয়াই নাই।
আমাকে ইটের পাথর দাও,
বললাম না ইটের কালার। হ্যাঁ,
পেরেছে।
আমাকে ইটের পাথর দাও।
হাত বাইন্দা দে, বাইন্দা দে, ভালো এনো ওকে।
হুম
ঠিক আছে, দেখতে পাচ্ছ না তো?
হুম, ঠিক আছে।
শিওর?
হ্যাঁ,
নাও।
এটা কমলা,
সবাই তো পেরেছে, এখন আর কি করা যায়?
কমলা।
পেরেছে।
এখন আমার
হ্যাঁ,
এটাই দেন, এটাই দেন, এটা নতুন ফল, এটা ধরে নেই অনেকে।
ওই
নে দাঁত খাও কি
এটা এটা ওই হিসেব জলপাই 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 জলপাই।
না পারলে কাঁচামরিচ খাবি।
আমি কাঁচামরিচ খাবো না।
টাকা কি আবার
না, আমি এটা বুঝছি না জিনিসটা।
নাম না করে তো খাবি কাঁচামরিচ।
নাম কি?
কি জানি কইলে মামা?
আমি বলবো কেন?
আর নাম ক, আরে নাম ক ছাড়া বুঝছেন, হাত দিয়ে রাখলে
তাড়াতাড়ি বল। হাত ছড়া।
কইতেছি এটার নাম
হয়েছে। তোর লিগে আগে রেডি আছে, বুঝছো?
তাড়াতাড়ি বল নাম কি? কুইক, সময় নেই।
ডাব ডাব।
হ্যাঁ,
ডাব নাম কয় না। আচ্ছা ডাব কইছিস, ঠিক আছে যা।
ডাবেরটা না, হয় নাই, হয় নাই।
এটা পেয়ারা।
খাবে।
কি লাগা লাগছে
বাবা এত টাইট।
হয়তো ভাবছে নে তাহলে একেবারে।
500 টাকা পাওয়ার তো সহজ না।
খা।
খা। তুই নূর খেয়ে ফেলছে, তুমি খেতে পারো না।
আরে বড় করে কামড় দে।
নূর খাইলো কীভাবে?
খা, তোর কি ঢং করতে আছে?
কামড় দে, খা, কামড়ের শব্দ শুনতে চাই আমরা।
কি রে, দেখ দেখ, ও কামড় দেয় না, রং করে। খা, কামড় দে, দে কামড় দে।
খাইতে হইব।
হ্যাঁ,
না না খেলে হইব, কামড় দে,
দেখলে তো আমি কিভাবে কাঁচামরিচ খেলাম।
ইয়েস, পারছে, খাইছে।
কামড় দে, মুখে নে,
অর্ধেক নিতে হবে।
ওরে
মুখে দে। ওই দেখ কলা।
আচ্ছা, নেক্সট
এটা একটু কাপড়
চোখে পানি এসে পড়ছে।
আরে প্রতিবার এটা দিলি বুঝছে না, আরে এটা পুরো, আরে প্রতিবার এটা দিলি এবার না মনে রাখে না।
তুই পুরাটা কলা খাই ফেলিস। প্রতিবারই।
আচ্ছা, এই এটাই তো আমি বুঝি না বাবা, এটাই ধর। এটা যেন কি, এটা আপেল।
ওকে, আপেল খুলো। কাঁচামরিচ রেডি রাখ।
কলা আমি খাই,
ওই তুই কলা কিছু মিষ্টি খাইলাম।
কমলা পারে নাই, পারে
আল্লাহ,
এবার খাও, আমি বাইক চালি
নাই, পারে নাই। কাঁচামরিচ খাও।
কি তুই বাচ্চা দিবি চিকন একটা আমি নিবো যা।
আচ্ছা নেন, ঠিক আছে।
আমার চোখ বেঁধে দাও। তুমি তুমি আমাকে পাথরটা দিবা হাতে।
খাইয়া দেখলে বুঝতে আগে এমনি চলতো না, ডাইরেক্ট কামড়
হুম হুম,
আমি এটা তুমি আমাকে চোখ,
তো আমি খেলাইছি।
খাও তাড়াতাড়ি।
আমি এটা তোমার চোখ বেঁধে।
এই যে খেয়ে নে আগে।
এই নূরের চোখ বাঁধেন, নূরেরটা বাঁধতে থাকে তো দেখবেন।
হ্যাঁ, মাম্মাম খেয়ে নে।
তুমি তুমি এটা আমাকে
চালু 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 হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা
খাইতাছি না আমি।
করে, সবাই দেখতেছে, ভিউয়ার্সরাও সবাই দেখছে।
মা, এটা মা, মা, তুমি পাথরটা দিবা, পাথর।
আমাকে বদমাশ।
ওকে ওকে ওকে, পাথর।
কিন্তু খায় নাই গা।
না হবে না, একদম একদম পুরা দেখাইতে হবে।
এটি চলতো না, এটি চলে না, এটি চলে না।
সবাই সবার সামনে দেখাইতে হবে, সবার সামনে।
ছোটটা খাও, এটা বাদ।
অর্ধেক খাবা মিনিমাম।
এমনি না আরো বেশি ভিতরে আমি যেমন খাইছিলাম।
চাবাইতে হবে, চাবাইতে
পুরাই ভিতরে ঢুকাই
না না চাবাই দিব।
চাবাইতে হবে।
আরে চালু চালু একটা কামড় অত থাকে, এটা গেছে গেছে, এটাই খান অর্ধেক।
দেখো ঢুকে। এই অর্ধেক এটা ঝাল লাগবে বেশি, খাওয়া না এটা।
Banana. Banana.
ইয়ে বিড়াল থাক, খাবেন ওই খালি উপরে খাওয়া খুঁজে এই কতটুকু নিচে দেখো,
বিড়ালে ওই যে তরকারি খাইতে
ঝাল।
খেতে হবে, না খেলে হবে না। শেষ।
আচ্ছা, আমাদের মধ্যে এখন আপুই খায় নাই, তাহলে আপুই জিতছে। তাহলে উইনার হচ্ছে
নূর দেখাও।
দাদা
না, দিবে দিবে, উইনার উইনার, আমরা নিব, আমরা নিব।
এই উইনার হচ্ছে নূর আর
মামুনি
আপু। এই যে আমাদের পক্ষ থেকে আপুকে হচ্ছে গিফট ভাউচার দেওয়া হচ্ছে।
500 টাকা দিলাম।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
ও ছিঁড়েও যাবে।
সো এত সুন্দর সুন্দর যদি আরো চ্যালেঞ্জ ব্লগ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং আমাদের বেল আইকনটি ক্লিক করে দিতে হবে।
আরো এরকম কত কত খাবার আমরা খাবো, তার সাথে কাঁচামরিচ ফ্রি।
হ্যাঁ, আমরা আরো ভিডিও বানাবো। সো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
টাটা।